আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা?
তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। এই দেখো, তোমাদের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার বাড়ি অনেক সবজি গাছ লাগাইছি আমি। এই যে আমি আমার গাছের লাউ, তারপরে অনেক সবজি নিয়ে আসছি, দেখাবো সব তোমাদের। জামাই মেয়ে জামাই বাড়ি আসছি ঢাকাতে, বস্তা করে আনছি, যে মেয়ে বের করতেছে বস্তা থেকে। দেখো লাউ বের করেছে চারটা, আরও আছে গাছে, প্রতিবেশীদের দিয়ে আসছি, ওরা খাবে। তো ভাবলাম যে নিয়ে আসি, আমি আসতেছি যখন তখন জামাই বাড়ি বস্তা করে নিয়ে আসি। তো লাউটা তো জামাই পছন্দ করেছে, চারটা আনছি মাত্র, একবারে তাজা তাজা লাউ। লাঠি দিয়ে বাড়িতে তো এই জন্য এটা আবার ধাক্কা ধরেছে, এই যে পাতাকপি মেয়ে বের করতেছে ব্যাগ থেকে, হচ্ছে পাতাকপি। পরে আরও আছে এই যে কপি, শালগম যেটা বলে, শালগম অনেক বড় হয় নাই, কিন্তু ছিল। তো আমি চলে আসতেছি তাই নিয়ে আসলাম, যে ওরা খাবে, আমি আবার কবে ফিরবো। দেখো টমেটো, টমেটো আনছি, অনেক টমেটো আনছি, এই যে কাঁচা পাকা সব ধরনের টমেটো আছে। এই যে আমার ময়না পাখি আবার হাতে দেখাচ্ছে, কি জন্য মনে হচ্ছে সাজেশন দিচ্ছে কিছু একটা। এই যে হচ্ছে শালগম, কাঁচা টমেটো এক এক করে ঢেলে দিচ্ছে। পলিথিনই ভাগ ভাগ করে আনছি, পাকাগুলো আলাদা করে আনছি, কাঁচাগুলো আলাদা করে আনছি। নাহলে সব বস্তার ভিতরে চাষ মেরে ফেলবে। বড়ই আনছি, এবার মনে হয় বড়ই তুলবে। বন্ধুরা, বাড়ির গাছের সবজি বলো বা হাঁস মুরগি পাললে হাঁস মুরগি সব কিছু খেতে অন্যরকম একটা মজাই আছে আলাদা। তো তোমরা সবাই কি বাড়ি এগুলো করো আমার মতন? যদি করো তাহলে কমেন্ট করে জানাবা কেমন হয় বা কেমন লাগে তোমাদের। এই দেখো, এই যে বাড়ির গাছের বড়ই, অনেক বড়ই হয়েছে, অনেক রকম বড়ই হয়েছে। এই যে আনছি, কোনোটা পাকছে কোনোটা পাকে নাই, যা পাকছে তাই আনছি, কিছু পাকাও আনছি, এই খাবে। আর এটা হচ্ছে কি বলে এটারে, শীতকালে সিম আছে আর বরবটিও আছে। দেখো অনেক সিম হয়েছে গাছে, সিম, বরবটি, লাল শাক সব আনছি, লাল শাক, সব ধরনের সবজি আনছি, বেগুন। দেখতে থাকো, দেখবা দেখতে ভালো লাগবে। সবজিগুলো অনেক তাজা তাজা সবজি, নিজের গাছের তো অনেক তো পাড়ার সময় দেখাতে পারলাম না তোমাদের, দুঃখিত। কারণ একা একা অনেক সকালে পারছিলাম, তাড়াতাড়ি গাড়ি ছেড়ে দেবো, এই জন্য তাড়াতাড়ি পাড়ি নিয়ে বস্তাটা ভরে নিয়ে দৌড়াইছি। এবারে আছে লাউ শাক, লাউ শাকের ব্যাগ তুললো, এই যে পলিথিন থেকে দেখো লাউ শাকগুলো একটু কেমন জানি হয়েছে, তাজা নাই এই আর কি, গাছ শাকই বেঁচে আছে। কেমন লাগছে?
বন্ধু দেখো এই যে টমেটো টমেটো রাখছে, কাঁচা টমেটো, পাকাগুলো আলাদা। দেখো অনেক তাজা তাজা সবজি, নিজের গাছের সবজি খাইতেও মজা হবে। তোমরা নিজের গাছে গাছ, নিজের বাড়ি গাছ লাগাও আর এভাবে সবজি উঠায় খেয়েও অনেক মজা লাগবে। এই দেখো ঝুড়ি ভরে ভরে রাখছে আমার মেয়ে সবজি, পাতাকপি, লাউ, কাঁচা টমেটো, পাকা টমেটো, অনেক সবজি। এই জন্য ভাবলাম যে আমার বন্ধুদেরকে দেখাই যে সবজি তুলতে বা লাগাতে গাছ অনেক মজা লাগে, আমার তো খুব মজা লাগে। এই যে বেগুন, বড় বড় বেগুনগুলা দেখো, এগুলো সব নিজের গাছের সবজি। তো তোমরা লাগাইও, কেমন লাগলো ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে জানাইও বন্ধুরা। তোমরা কমেন্ট করলে আমার ভিডিওর উৎসাহ বেড়ে যায়, তো তোমরা কমেন্ট করলে আমার ভালোও লাগে। তো একটু কমেন্ট করে জানাইও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। এই দেখো টমেটোর টক রান্না করতেছি ঘন করে, এটা রান্না করলে খুব ভালো লাগে খাইতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।